আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা।
সিঁড়িতে সিঁড়িতে তুই কই? এই সিঁড়ি আমি আর রেজওয়ান আছি।
চাকসু নির্বাচন প্রায় 35 বছর পর হতে যাচ্ছে। তো আমি যদি আমার অনুভূতি বলতে যাই, প্রথমেই বলবো মিলন মেলার কথা। এখানে সিনিয়র টু জুনিয়র তারা তাদের প্রতিভা দিয়ে তাদের ব্যালট নাম্বার আমাদের কাছে প্রকাশ করতেছে, তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছে, আমাদের কাছে বারবার রিচ করার চেষ্টা করতেছে। হলে, স্টেশনে, আমাদের যে মেইন পয়েন্ট, জিরো পয়েন্ট, সব জায়গা থেকে ওরা সর্বোচ্চ চেষ্টা করতেছে আমাদের কাছে পৌঁছানোর জন্য। আমি এটাই চাইবো আমাদের এই নির্বাচনে যেন যে যোগ্য প্রার্থী সেই যেন আসছে নেতৃত্বে।
চাকসু নির্বাচন হচ্ছে, এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের জন্য একটা স্বপ্ন, আশা এবং আস্থার জায়গা। তো এত বছর পরে চাকসু নির্বাচন হচ্ছে এবং আমরা আমাদের যোগ্য প্রার্থীদের নিজেদের ভোটের মাধ্যমে নির্বাচন করতে পারবো, খুবই ভালো লাগছে। এবং প্রচারণার শেষ মুহূর্তে ক্যাম্পাস এত সরগরম হয়ে আছে যে মনে হচ্ছে যেন একটা মিলন মেলা, একটা উৎসব। মানে সমস্ত স্টুডেন্টরা একত্রিত হয়ে অপেক্ষা করছে 15 তারিখের জন্য। সবাইকে আমি এই আহ্বান জানাবো, আপনারা যোগ্য প্রার্থীদের ভোট দিয়ে নির্বাচিত করুন।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা।
তোকে পারলে আমি দুইটা ভোট দিতাম।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।